আমরা এখন nilphamari জেলার সৈয়দপুরে। এখানেই রয়েছে বাংলাদেশের তিনটি রেল কারখানার মধ্যে একটি। এই ভ্রমণে আমরা দেখব সৈয়দপুরের একটি ব্যতিক্রমধর্মী পুরানো ঐতিহাসিক মসজিদ, আর পথেই থামব দিনাজপুরের তাজপুর গ্রামে, যেখানে আছে এক বিস্ময় রামসাগর দিঘি। ইতিহাস আর ভ্রমণের এই দুটি অধ্যায় নিয়ে আজকের যাত্রা। উত্তরের পথে যাত্রা করে পৌঁছাই nilphamari জেলার সৈয়দপুরে। এখানেই অবস্থিত ব্যতিক্রমধর্মী চিনি মসজিদ, যা চীনা মসজিদ নামেও পরিচিত। nilphamari সদর থেকে প্রায় ২০ কিলোমিটার দূরে থাকা এই মসজিদে একসঙ্গে ৫ শতাধিক মানুষ নামাজ আদায় করতে পারেন। মসজিদের সবচেয়ে আকর্ষণীয় দিক এর দেয়ালের অলঙ্করণ। চীনামাটির থালার ভগ্নাংশ ও কাচের টুকরো দিয়ে দেয়ালে করা হয়েছে চিনি দানার কাজ। এই অনন্য শৈলী থেকেই মসজিদটির নাম চিনি মসজিদ। ইতিহাস ঘাটলে জানা যায়, মসজিদের নকশা করেন মোহাম্মদ মুখতুল ও নবী বক্স। নির্মাণে অনুসরণ করা হয়েছে মুঘল স্থাপত্যশৈলী। দুইতলা বিশিষ্ট এই মসজিদে রয়েছে ২৭টি বড় মিনার এবং ৩টি বড় গম্বুজ। মার্বেল ও রঙিন পাথরের কাজে মসজিদটি পেয়েছে একটি স্বতন্ত্র নান্দনিকতা। আজ চিনি মসজিদ এটি সৈয়দপুরের ইতিহাস, শিল্পকলা আর ভ্রমণ অভিজ্ঞতার এক অনন্য সংযোগস্থল।
ছবি নিয়ে দাও না ভাই, তোমার আমি তুলে দেবো না।
দিনাজপুর জেলার তাজপুর গ্রামে অবস্থিত রামসাগর বাংলাদেশের বৃহত্তম মানব সৃষ্টি দিঘি হিসেবে পরিচিত।
ওইখানে গিয়ে ওইখান থেকে গিয়ে তারপরে
একটা মানুষ তৈরি করছে,
এটা
মানুষ খুঁজছে এটা।
তটভূমিসহ রামসাগরের মোট আয়তন প্রায় ৪,৩৭,০০০ বর্গ কিলোমিটার।
ক্যামেরা।
এই দিঘিটির দৈর্ঘ্য 1031 মিটার এবং প্রস্থ 364 মিটার। গড় গভীরতা প্রায় 10 মিটার আর পাড়ের উচ্চতা প্রায় 13.5 মিটার। দিনাজপুর জেলা শহর থেকে প্রায় 8 কিলোমিটার দক্ষিণে তাজপুর গ্রামে রামসাগরের অবস্থান। 2001 সালের 30 এপ্রিল রামসাগরকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়। আজ রামসাগর একটি ঐতিহাসিক জলাধারাই নয়, বরং এটি দিনাজপুরের অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস এবং সাংস্কৃতিক ঐতিহ্যের এক গুরুত্বপূর্ণ নিদর্শন।